গাইস, গাইস, বুঝলাম।
এবার আনতে পারতো, কেননা ইয়ে ছিল।
এসেছি গাইস, আমার শপিং নাই, এটা ডলি। এই যে চুড়িদার, আমার নাই, রয়েছে শাড়ি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সবার আগে আমার যে কাজটা থাকে রুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। এই যে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, তারপরে রুমটাকে ঝাঁট দিয়ে নেব, আর তারপর সারাদিন যা যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো ঘরের কাজ বাজ কমপ্লিট, চলো এবার চা বানাবো। আর আগের দিন তো ডলি এসেছে, তোমরা অনেকে কমেন্ট করছো দেখছি দিদিভাই ডলিকে ভিডিওতে কেন দেখাচ্ছ না। তো এই যে দেখতে পাচ্ছ ডলিও রয়েছে, এখন দুজন মিলে বকবক করছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর ডলি এসেছে পুজোর কেনাকাটি করবে বলে, পুজোর যেহেতু আর খুব একটা বেশি দিন নেই, তো সামনেই যেহেতু পুজো সেই জন্য কেনাকাটি করে নেবে। আর আমারও কিন্তু অলরেডি কেনাকাটি শুরু হয়ে গেছে, তোমাদের সঙ্গে যেহেতু এখনও শেয়ার করিনি তো সেই জন্যই আর কি। আর জানো তো এবার পুজোর মাঝেই আমার বার্থডে পড়েছে, তোমাদের দাদাভাই যদি ছুটি পেতো একসঙ্গে সমস্ত কিছু দেখতে পারতো। আর আগের বার তো পুজোর টাইমে ছিল, জানি না এবার ছুটি পাবে কি, এই যেহেতু গেল তো ছুটি পাওয়ার চান্স খুব কম। তো এদিকে হচ্ছে চাটা করব, তারপরে যাবো একটুখানি বাজারে, ভাবছি কিছু সবজি বাজার করতে যাব ভাবছি, তার কারণ ঘরে একদমই সবজি নেই, কিছু টুকিটাকি জিনিসও ফুরিয়ে গেছে, যেমন বিস্কুট চানাচুর এগুলোও নেই। তো এই সমস্ত কিছুই কিনবো টুকটাক করে। আর মাছ যেহেতু এখনও পড়েনি, ভাবছি মাছ কাবরির বাজার একদম মাসের প্রথমেই আমি তুলবো, তো সেই কারণে এখন তেমন কিছু তুলবো না আর কি, টুকটাক জিনিস যেগুলো দরকার আর কিছু সবজি বাজার করে নিয়ে আসবো। তোমাদের দাদাভাই যে কয়েকটা দিন ছিল ওই সমস্তটা করতো, তারপরে হচ্ছে আমার পাশের রুমে যে থাকে তার হাজব্যান্ডও ছুটিতে এসেছিলো, সেই করতো, সেও ডিউটি চলে গেছে। তো এবার আমাদের নিজেদেরটা নিজেদেরই করতে হবে, এমনটা না যে বাড়ির সামনে আসে না, বাড়ির সামনে 4-5টা সবজিওয়ালা যায়, তবে আমার মনে হয় একটু বাজার থেকে সবজি করাটাই বেশি ভালো লাগে। আর আমাদের বাড়ি থেকে দুটো মার্কেটই কাছাকাছি, ওই 5 মিনিট মতন লাগে, বাইকে তো তাও লাগে না। একটা লালদিঘির মার্কেট, ওটা একদমই কাছে, আর একটা আছে বেলতলা বাজার। তো লালদিঘিরটাতেই যাবো। এই যে দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আমি ভাবছিলাম একাই যাবো, তারপরে পাশের রুমে যে থাকে ওকে বললাম চলো আমি নিয়ে যাব, তো দুজন মিলেই যাবো। এই যে দেখতে পাচ্ছ, তো চলো বেরিয়ে পড়ি। এই যে তারপরে ওখানে গিয়ে আর ভিডিও নেওয়া হয়নি, দুজনের দু ব্যাগ বাজার, মাছ মাংস দুটোই সব কিছু নিয়ে এসেছি। কী কী আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রথমবার এখানে এসে আমি বাজারে গেলাম, বাড়িতেও যে খুব একটা বাজারে যেতাম এমনটা তোমরা দেখোনি, বেশিরভাগ টুকটাক যা জিনিস মায়ের দোকান থেকে আর ওই বাড়ির সামনে যে আসতো তার কাছ থেকেই কিনতো। তবে এটা কাছে বাজার বলে চলে গেলাম একটুখানি স্কুটি নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছি। কী কী আনলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই। মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলো নিয়েছি।
আর এমনি মাছ মাংস দুটোই নিয়েছি, মাংসটা চিকেন নিয়েছি, আর ছোটো ছোটো মায়া মাছ যেগুলো হয় সেগুলো নিয়েছি। যদিও আমি বাছতে জানি না, তো ডলি বেছেছে মাছটা। আর এদিকে দেখো 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু, আর কিছু টুকটাকি জিনিস, যেমন হচ্ছে কচু নিয়েছি, কচুটা মা আসবে, মা রান্না করবে সেই কারণে, আর কাঁকরোল, তারপরে লঙ্কা, এগুলো যা যা দরকার ছিল সেগুলো নিয়েছি। সবজি পাতি তেমন কিনিনি, তার কারণ সবজি খুব একটা আমি ভালো রাঁধতে পারি না, বাদবাকি জিনিস রাঁধতে পারি। তো মা আসবে, তারপরে এমনি পালং শাক যা যা সবই উঠে গেছে, তো ওগুলোই আনবো। আর এই যে দেখো এইটুকুনি ধনেপাতা নিয়েছে 10 টাকা। এখন জিনিসের যা দাম, কারণ সবজি তো অর্ধেক মানুষের ডুবে গেছে, সেই কারণে সবজির প্রচুর দাম। শসা 80 টাকা কেজি, শসাটা আগের দিনই নিয়েছি, যার জন্য শসাটা নিইনি। টমেটো 80 টাকা কেজি, মানে জিনিসের প্রচুর দাম। তো এখানে যে দেখতে পাচ্ছ সুন্দর করে গুছিয়ে রাখছি। ঘরে কিন্তু এখন আমার প্রায় 1 কেজির কাছে আলু, 1 কেজির কাছে পেঁয়াজ রয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের আনা, কিন্তু তবুও গেলাম যখন নিয়েই আসলাম। এখানেও আমি 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু নিয়ে এসেছি। চলো এগুলো গুছিয়ে রাখি, তারপরে আবার রান্না বান্না করতে হবে। ভাতটা ডলিকে চালটা আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, ও ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা হয়েও গেছে, ভালোই হলো। আর আমার সবজিগুলো বানালে হয়ে যাবে, তেমন কিছু করবো না, চিকেনটা বানাবো আর ভাবছি কাঁকরোল ভাজা করবো, আর কিছু করবো না। আর মাছটা রেখে দেবো, মাছটা পরের দিন আলু বেগুন দিয়ে আর কি রসা রসা করবো, এই টাইপের কিছু বানাবো ভেবেছি। তো এখনও অনেক কাজ রয়েছে, চিকেন রান্না করতে হবে, সমস্ত ধোয়া বাছা, ডলি মাছগুলো নিয়ে যাবে, ও মাছটা ধোবে, আমি চিকেনটা ধুয়ে রান্না বসিয়ে দেবো। তো এই আর কি সমস্ত বাজারঘাট আজকের মোটামুটি কমপ্লিট। তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে আমি বাজারে গেছিলাম, তখন ও বলছে আস্তে আস্তে সব শিখে যাবে। এই যে দেখো এখানে মাছ মাংস দুটোই রয়েছে, তো ওকে বলছি তুই মাছটা ধুয়ে আন, আমি মাংসটা ধুয়ে নিই, আর কাঁকরোলটা কেটে বেছে আমি ভাজাটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ ভাত আমার হয়ে গেছে, ভাতটা পুরো করে দিয়েছি এসে। একজন কমেন্ট করেছে দেখলাম যে দিদিভাই তুমি যে এগুলো বলছো ভিডিওতে, তো তোমার ভিডিও কি তোমার ওখানকার কেউ দেখে না, এটা একটু জানিও প্লিজ। তো দেখো আমার ভিডিও আগা গোড়ায় অনেকে দেখে, আর A to Z এই কথাটা আমি এর আগেও তোমাদেরকে বলেছি, কোন ভিডিওতে আমি কী লিখছি A to Z সব মানুষের পক্ষে পড়া সম্ভব না, তো তাদের কাছে কি করে পৌঁছাতো এটা একটা বড় কোয়েশ্চেন। আর আমি কিন্তু কখনোই যে ওইটা আমার সঙ্গেই হয়েছে সেটা কখনো কিন্তু কোনো ভিডিওতে বলিনি, তারপরেও তারা নিজেদের ঘাড়ে নিয়ে ওইগুলো নিয়ে অশান্তি করতো। আর তাদেরকে জানানোর মতন যথেষ্ট লোক ছিল যে সকাল বিকাল ফোন করতো, সেগুলো নিশ্চয়ই তারই কাজ হবে। মানে আমি ফোন রিচার্জ করে দিতাম, আমাকে ফোন করা বাদ দিয়ে তাদের সঙ্গে ফোনে কানে মানে গুজুর গুজুর ফুসুর ফুসুর চলতেই থাকতো, তো তারাই সেগুলো লাগানো ভাঙানো করতো। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, তুমি যখন অন্যের সংসার ভাঙবে না তখন তোমার নিজের সংসারও ভাঙবে। আমি ভিডিওতে কী লিখছি, কী খাচ্ছি, কী পড়ছি সেগুলো সবই তারা নজর রাখে, এটাও আমি জানি। শুধু ওরা বলে না, ওই গ্রামের কিছু মানুষ আছে তাদেরও খুব পেছন জ্বলে আর কি আমার ভিডিও দেখে। সেটার বহিঃপ্রকাশ ঘটেছিল যেদিন আমরা চলে আসি, দুই একজন মানুষ খুব আমার বাড়িতে গিয়ে মানে উঁচু গলায় কথা বলতে এসেছিল, সব জায়গায় দীপঙ্করের বউকে নিয়ে চর্চা হয়। তো তখন যখন তোমাদের দাদাভাই আর আমি তেড়ে যাই যে দীপঙ্করের বউকে নিয়ে কিসের চর্চা হয় বল, দীপঙ্করের বউ খারাপ কিছু করে, তখনই আর কি সে মুখ গুটিয়ে লেজ গুটিয়ে কুকুরের মতন চলে যায়। যাদের নিজের ঘরের ঠিক নেই তারা আসে লোকের ঘরের বিচার করতে। অবশ্য তোমাদের বাড়ির লোক যদি ইন্ধন না দেয় লোকেরা সাহস পায় কী করে। তো মেলা দেখার মতন সেদিন কিছু মানুষ মেলা দেখেছে, মজা উড়িয়েছে, তামাশা উড়িয়েছে।
অনেকে দেখে সব থেকে যেটা হিংসা আর কি ওদের, সেটা হচ্ছে এই যে আমি ইনকাম করছি, জিনিস বানাচ্ছি, এত কিছু করছি, তো এটাই ওখানকার কিছু মানুষের হিংসা তো আছেই, প্লাস বাড়ির লোকেরও কিছু মানুষের আছে যারা নিজেরা কিছু পারে না, তারা তো অন্যের দেখে হিংসা করবে। আর আমার সব থেকে প্লাস পয়েন্ট কি জানো, এত খারাপের মাঝেও যে আমার হাজব্যান্ড আমার হাত ছাড়েনি। অনেক ছেলে এমন হয় যে মানে দুই দিক ব্যালেন্স করতে না পারে, শেষে সেই বউকেই ছাড়ে। তোমরাই আমাকে কমেন্ট করছো যে তোমার তো মানে প্লাস পয়েন্ট সব থেকে যে দাদাভাই তোমার হাত ছাড়েনি, এটাই হচ্ছে আমার প্লাস পয়েন্ট, এটাই অনেকের সহ্য হয় না। আর এই যে বলছো না যে কারা দেখলো কি করলো, সত্যি বলতে আমার কিছুই এসে যায় না। তার কারণ আমার নামে অনেক বদনাম অনেক কিছু করেছে, তো সেগুলো আমি সব শুনতেও পেতাম। আর আমি যেহেতু নিজের ঘর থেকে বার হতাম না, আমি কারোর নামে কখনো কিছু বলেও বেরোতাম না। আমি নিজের মতন যেটুকুনি কাজ আছে সংসারের করতাম, করে তারপর ভিডিও নিয়ে থাকতাম। কারণ ওটা তো আর আমার বাপের বাড়ি না যে বিছানায় বসে থাকবো, আমার মা এসে খাইয়ে দেবে আর আমি ভিডিও এডিটের কাজ করব। তো সমস্তটা সামলে তারপরে গিয়ে কিন্তু ওখানে আমি ভিডিও করতাম। তো সেই জন্য আমি কারোর মধ্যে যেতাম না, নিজের মতোই থাকতাম। আর আমার পিছনে গসিপ তো চলতোই, পরনিন্দা পরচর্চা যেটা হয় আর কি। তো আমি একটা কথা বলতে চাই, আমার সেই সব মানুষগুলো এটুকুনি জানে যেটুকুনি তারা সবাইকে বলেছে। আমার কথাগুলো তো কেউ আর জানতে পারেনি, বা আমাদের ভিতরে কি কি হয়েছে বা আমাদের সঙ্গে কি কি করা হয়েছে সেগুলো তো আর কেউ জানে না। সেই জন্যই আজকে আমি খারাপ বা আমার হাজব্যান্ড খারাপ, কিন্তু আমরা তো জানি আমাদের সঙ্গে কি কি হয়েছে আর আমার হাজব্যান্ড কতটা ভালোবাসতো বা আমরা কি কি করেছি সেটাও আমরা জানি। তো যত দিক থেকে পারা গেছে আমাদেরকে মানে চুষে নেওয়া হয়ে গেছে। এখন নাকি বলে বেড়ায় যে আমরা নাকি নিজে থেকে চলে এসেছি। প্রতি দফায় দফায় যখনই বাড়ি যেতাম তখনই একটা কথা শুনতে হতো, এখানে থাকা হবে না। আরে ভাই, আমরা কি খেতে পড়তে পাই না, নাকি আমাদের কিছু নেই যে আমরা কিছু করতে পারবো না? কারি কারি টাকা লোন ধার দেনা আমরা দুজন মিলে শোধ করবো, আবার আমরাই উঠতে বসতে কথা শুনবো, এসে ক্যাসে চলেগা। আর শুধু আমার হাজব্যান্ডের ইনকাম না, সেখানে আমারও যথেষ্ট পরিমাণ টাকা সেখানে দেওয়া আছে। একটা বাড়ির বউ যদি ধার শোধ করার জন্য 70-80 হাজার টাকা বার করতে পারে, সেটা কিন্তু খুব একটা কম জিনিস না। প্লাস আমার বিয়ের টাইমেও ক্যাশ দেওয়া হয়েছিল, সেগুলোও কিন্তু লাগানো হয়েছে। যারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে চেষ্টা করছে যাতে সমস্ত কিছু ঠিকঠাক করে আমরা একটা সুন্দর বাড়ি বানাতে পারি, তাদেরকেই যদি তোমরা প্রতিনিয়ত কুকুরের মতন অপমান করো, তাহলে বারবার কি তারা সেই অপমানটা সহ্য করে পড়েই থাকবে? তোমরাই বলো। তো এই লোকে যাতে কথাগুলো জানতে পারে ভিতরের, সেই জন্যই কিন্তু আমার ভিডিওগুলো করা আর ভিডিওতে বলা। তো আশা করি বুঝতে পারলে। এইদিকে দেখো, তারপরে বিকালবেলা আমরা গেছিলাম শপিংয়ে ডলির কেনাকাটি করতে। এই চুড়িদারটা ডলি নিয়েছে, তারপরে একটা শাড়ি নিয়েছে, আরও কিছু টুকিটাকি জিনিস নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করবে। আর আমি নিজের জন্য এই যে এই পার্সটা নিয়েছি, মানে আমার রুমের চাবি টাবি রাখার জন্য। আমি ভাবলাম একটা বড় দেখে পার্স নিই, আর আমার সত্যি বলতে এখানে পার্স ছিলও না, তো সেই কারণে এই পার্সটা নিলাম। এটা 200 টাকা দাম বলেছিল, কিন্তু আমি দিয়েছি 150 টাকা। দুটো নেওয়ার ইচ্ছা ছিল, দুটো খুব সুন্দর পছন্দ হয়েছিল, কিন্তু দুটো ডলি 250 টাকা বললো, বাট দেয়নি। যাই হোক, তো এটাই নিয়েছি, বেশ ভালো লাগলো। আর এই যে দেখো দুটো কুর্তি নেওয়া হয়েছে, একটা হচ্ছে আমার পাশের রুমে যে আছে সে নেবে, আর একটা আমি নেবো। আমি ওই সাদার উপরে যেটা প্রিন্ট আছে ওটা নিয়েছি। পিঙ্ক কালারটা ঠিক আমার গায়ে খুব একটা ফোটে না, বা আমার পরতেও ইচ্ছা হয় না সেই কারণে। তো জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আরও একটা শাড়ি নেওয়া আছে গাদোয়াল, ডলির মায়ের জন্য ডলি নিয়েছে। আর এই কুর্তিগুলো নেওয়া হয়েছে রাধা থেকে, 450 করে দাম বলছিল, খুব সুন্দর। তবে আমরা দুটো নিয়েছি, 320 করে দিয়েছি।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা কামাখ্যা থেকে নেওয়া হয়েছে। কামাখ্যা থেকে আমার গাদোয়ালটাও নেওয়া হয়েছিল, সেমই, তবে আমার শাড়িটার থেকে এটা একটু ডিপ। আর ডলির শাড়িটা নেওয়া হয়েছে যশোরেশ্বরী থেকে, আর ডলির চুড়িদারটাও রাধা থেকে নেওয়া। আর শাড়ি মানেই কিন্তু আমি যশোরেশ্বরী থেকেই নিই, সে যাই হোক না কেন। তো এই ছিল আজকে ডলির কেনাকাটা। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা।